নমস্কার, আমি প্রবীর রাজবংশী, সভাপতি ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতি। আগামীকাল 1431 বাংলা শুভ নববর্ষের প্রথম দিন। আমি বাংলার সর্বস্তরের মানুষকে অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকের নতুন বছর খুব ভালো কাটুক, প্রত্যেকের পরিবারে আনন্দের জোয়ার বয়ে যাক, প্রত্যেকের পরিবারে আসুক অর্থনৈতিক স্বাধীনতা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বক্ষণ বাংলার মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। বাংলার পাহারাদার হিসেবে তিনি বাংলার মানুষের উপরে নজর রাখছেন। জঙ্গলমহল থেকে পাহাড় পর্যন্ত সর্বস্তরের মানুষ যাতে ভালো থাকে, সর্বধর্মের মানুষ যাতে সবসময় সুখে থাকে, তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমিও তারই একজন সৈনিক হিসেবে আমিও বাংলার মানুষের সর্বত্র দিক দিয়ে যাতে তার উন্নতি কামনা করি এবং বাংলার মানুষ আগামী বছরটা খুব ভালো কাটুক, এটাই আমরা প্রার্থনা করি। নমস্কার।